হ্যালো ফ্রেন্ডস, My Mom Recipe-তে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছোলার ডাল দিয়ে মোচার ঘন্ট, যার স্বাদ হবে একদম নতুনত্ব আর খেতেও হবে ভীষণই টেস্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় ছোলার ডাল দিয়ে মোচার ঘন্ট। এইরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কুকার বসিয়ে আর তাতে দিয়ে নিয়েছি ভালো করে একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া মোচা। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি, দেব 1 টেবিল চামচ লবণ আর দেব 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে মোচাটাকে সিদ্ধ করে নেব। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া আলু। দেখুন, আমি এখানে পরিমাণ মতো আলু দিয়ে নিলাম। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, আলুটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। দেখুন, তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া মোচা। মোচার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মোচাটাকে ভেজে নেব। তবে যেহেতু আমি মোচাটা সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই লবণটা বুঝে ব্যবহার করবেন। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে মোচাটাকে আমি ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া মোচাটাকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন, একে একে সমস্ত ভেজে নেওয়া মোচাটা আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। দেখুন, ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, এলাচ, ডালচিনি আর লবঙ্গ। আমি পরিমাণে দুটো করে ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত উপকরণগুলো আমি একসঙ্গে দিয়ে নিয়েছি। এর মধ্যে তেজপাতাও আমি এখানে একটা ব্যবহার করেছি।
বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। সমস্ত কুচিয়ে নেওয়া টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা দিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর টমেটোটাই দেখুন অনেকটা সফট হয়ে এসেছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাঝে মাঝে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একদম শুকনো শুকনো করে। এবার দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া ছোলার ডাল। আমি এখানে 3টে সিটি দিয়ে ছোলার ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখুন সমস্ত ছোলার ডালটাই দিয়ে নিলাম। ছোলার ডালটা দিয়ে নেওয়ার পর মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মোচা। দেখুন সমস্ত ভেজে নেওয়া মোচাগুলোই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দেখুন সমস্ত ভেজে নেওয়া আলুগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন একদম মাখো মাখো হয়ে এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর এই টাইমে আমি স্বাদ অনুসারে লবণ ব্যবহার করেছি, সেটি আমি দেখাতে স্কিপ করে গিয়েছি, আপনারা এই টাইমে অবশ্যই ব্যবহার করে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 6-7 মিনিট মতো রান্না করে নেব। 7 মিনিট পর ফেরত এলাম। দেখুন একদম মাখো মাখো হয়ে এসেছে। আর ছোলার ডাল দিয়ে মোচার ঘন্ট বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন দেখি কতটা লোভনীয় লাগছে আর খেতেও হয়েছে ভীষণই সুস্বাদু। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব।
আমার আজকের এই ছোলার ডাল দিয়ে মোচার ঘন্টের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।